লিপন লিটনের দ্বন্দ্বর প্রভাব কি তাহলে মাঠে পড়ল? এই জঘন্যতম ব্যাটিংটা না করলেন বাংলাদেশি ব্যাটাররা। জাকেরের আসল সমর্থন দেখিয়েছেন তারা। 50 বলে not out 83 run করে তাওহীদ হৃদয় দেখালেন একটু মাথা খাটালে ম্যাচ জেতা সম্ভব ছিল। কিন্তু যখন পারফর্ম না করে দলে টিকে থাকা যায়, যখন ক্রিকেট খেলা শুধু টাকা কামানোর মেশিনে পরিণত হয়, যখন দেশের প্রতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, দায়বদ্ধতা, জবাবদিহিতা থাকে না, তখন যেমনটা খেলা উচিত আইরিশদের সাথে তেমনটাই খেলেছেন ঠিক বাংলাদেশি। এভাবে আর কতদিন চলবে বাংলার ক্রিকেট? যারা ইতিমধ্যে বিশ্বকাপের সহজ গ্রুপ দেখে খুশিতে আত্মহারা হয়েছেন, তাদেরকে আবার নতুন করে ভাবাচ্ছেন এই দল নিয়ে বিশ্বকাপে তারা কিভাবে প্রতিনিধিত্ব করবে দেশের হয়ে। এই ক্রিকেটাররা কি বাংলাদেশের মানুষকে মুখে হাসি ফোটাতে পারবে? প্রশ্ন উঠেছে আবারও তাদের এমন ব্যাটিং ব্যর্থতায়। আইরিশ ব্যাটাররা যে উইকেটে চার ছক্কার ঝড় তুললেন দুই ভাই হারিস ও হ্যারি টেক্টর, সেই উইকেটে মুখ থুবড়ে পড়ল বাংলাদেশি ব্যাটিং। একেবারেই চূড়ান্ত বিতর্কিত ব্যাটিং প্রদর্শন স্বাগতিকরা কোনো লড়াই জমাতে পারেননি। তাওহীদ হৃদয় একাই চেষ্টা করলে হারের ব্যবধানটা কিছু কমিয়ে আসে বাংলাদেশের। স্টেডিয়ামে যে কয়েক হাজার দর্শক এসেছেন তাদের ফিরতে হয়েছে খালি হাতে, হতাশা আর ক্ষোভ নিয়ে। ছন্দহীন ব্যাটাররা বাকিদের ব্যর্থতার দিনে খেলেছেন 50 বলে ক্যারিয়ারের সেরা অপরাজিত 83 রানের ইনিংস। ম্যাচের সমীকরণ নাগালের বাইরে যাওয়ার পর শরীফুল ইসলামকে নিয়ে 31 বলে 48 রান যোগ করেন হৃদয়। 36 বলে 50 করে 81 রান অপরাজিত থাকেন তিনি। যদিও তার ইনিংসটি ম্যাচ জিতানোর আশা দেখা যায়নি, তবে ম্যাচ হারের ব্যবধান কিছুটা কমিয়ে এনেছে এমন ইনিংসে।